টেকনাফের হোয়াইক্যং শামলাপুর পাহাড়ি সড়কে অপহরণ ও ডাকাতি ক্রমশই বেড়েই চলেছে। এমন ঘটনায় এই সড়কে চলাচল করা যাত্রীদের মধ্যে আতঙ্ক দেখা দিয়েছে। বর্তমানে হোয়াইক্যং শামলাপুর ডালার এই সড়কের পাশাপাশি জায়গায় দুই একজন পুলিশ সদস্য দায়িত্ব পালন করলেও তবু ডাকাতি ও অপহরণের ঘটনা প্রতিনিয়ত ঘটে চলেছে। হোয়াইক্যং শামলাপুর এই সড়কে গত বৃহস্পতিবার রাত 8টার দিকে শামলাপুর থেকে হোয়াইক্যংয়ে আসার পথে ডাম্পার গাড়ি ও একটি মোটরসাইকেল ব্যারিকেড দিয়ে গাড়ি থামিয়ে অস্ত্রের মুখে 10 থেকে 12 জন ডাকাত দল পাঁচজনকে ধরে গহীন পাহাড়ে নিয়ে যান। পরে রাত 3টার দিকে অপহৃতরা কৌশলে ডাকাতের কবল থেকে পালিয়ে আসতে সক্ষম হয়।
তো আঁরারে, আঁরা শামলাপুর তাই বিশ্বত ডেহাইতে ফাইয়ে দে মানে ডেলার উডনি তো অদ্দকত। গুরামিক্কা এক্কান উডনি আছে, এনত্তু ডেহাইতে ফাইয়ে, আঁরারে লই গিয়ে। লই যাই বাদে ইতারা আঁরারে নিজে অদ্দক মা বাইজ্জাইয়ে। বাইজ্জাইয়েরে বাদে টিয়া খুঁইজ্জে 5 লাখ টিয়ার ধরে। তো 5 লাখ টিয়ার ধরে খুঁজিয়রে বাদে আঁরা ঘরে ইতারা বাসাত নিযাইয়েরে ইতারা যখন ঘুম ধইজ্জে, 1:30টা বাজে, মানে 4টা বাজে, 4টা বাজে ঘুম ধইজ্জে, আঁরা ছুটকি ফেরত দাইয়েরে আগিয়ে গই। আঁরা পাঁচজন আছিলাম। পাঁচজন দাইয়েরে মুড়া মুড়া নেইলি গই। হউয়া মুড়া ফারাই হিসাব কিতাব নাই। ও আর উগ্গো ফুয়া আছিল, ওয়াইক্কা মরি তো নইলে এনে পাইতাম। ইতা আঁরে টানি টানি আইন্নে দি। মারে মাঝে ওই লাম্বা গরি সিট গরি ফেলাই বাইজ্জাই রে। ইন I বইনে হাত দে চেয়ারাতা। টিয়া খুঁইজ্জে দে 5 লাখ, তো আঁই 10 লাখ টিয়া খুঁইজ্জি। 10 লাখ টিয়া খুঁজনর ফরে আঁই দাই ন 5 লাখ টিয়া দিম, মারর, মানর বেশি দেখো মারার আর, আঁই দাই তোঁয়ারে টিয়া 5 লাখ দিম, এন হইরা তুই তাইম্মি। তাইম্মি ওরা হদ্দে বিন্না শহরে তো তুই টিয়া 5 লাখ খামাখা দে, তুই মুখে স্বীকার গইজ্জস। এন হর। নইলে হদ্দে আরো বাইজ্জাইম, 3 দিন ফন বাইজ্জাইম, ন তোঁয়ারার মোবাইল তোঁয়ারার সারে ন কুরবান বাদে। মোবাইল দিন দেখো 3 দিন বাদে।
ডাম্পারত আছে ড্রাইভার সহ, হেল্পার সহ তিনজন। আর আঁই আছি মোটরসাইকেল লইয়েরে, আঁই আর আঁর দোয়ানর ফোয়া, মোট পাঁচজন। তো আঁরারে ধরি ইক্কা ভিতর মিক্কা নিয়ে। ইতারা স্থানত পৌঁছিতে রাত 1টা 20 মিনিট পর্যন্ত লাইগ্যে। দুইজন গরি সিএল দিয়ে দুইজন দুইজন গরি বান্ধি। তে হমত 20 লাখ টিয়া লইয়েরে ছাড়ি দুইজন। আবার 2:30টার পরে আর দুইজন দিয়ে গ্রুপ নাইট গরি ফেলাই। প্রায় অন 3টা বাজের, 3টা নে 3:30 বাজের, 3:30 বাজের দেড়ে আঁরার গ্রুপর মাঝে তিনজন বাইন্ধি দেড়ে উগ্গুয়া রোহিঙ্গা আছে মোটা গরি লেবার। ইতে হদ্দে ঠ্যাং বাইর গরি ফাইজ্জুম, বাইর গরিলে যাই ফাইজ্জুম। আচ্ছা, আঁই হইদ্দে ঠিক আছে। তাইদ্দে ঘুমে ধরি ইতারারে। ঘুমে ধরার পরে তাইদ্দে আঁই ইন্তি চুল গিয়া গরি, গিয়াতে ঠ্যাং বাইর গরি, তারপরে আঁই ফালাই। ফালার পরে সাইদ্দে আঁরা তিনজন ফালাই, তিনজন ফালার পরে সাইদ্দে আর দুইজন আছে, ইতারা ফালাই এরপরে পরে।
রক্ষম ক্যাম্প আছে দে এন্তি। 7 হইতে 8 পর্যন্ত অস্ত্র আছে, আর লাম্বা তো কিরিচ আছে।
দেখেছি। গতকালকেও কিডন্যাপের শিকার হয়েছে অনেকজন। তারা কোনো রকমে প্রাণে ফিরে এসেছে, কিন্তু প্রচুর মারধর করেছে এবং তাদেরকে অমানবিক কায়দায় নির্যাতন করেছে। তো আমরা আগে এক সময় এখানে দেখতাম যে আপনার পুলিশের একটা টহল ছিল, পেট্রোলিং পুলিশরা ছিল, মানুষের নিরাপত্তার জন্য এরা যাতায়াত করতে পারতেন। কিন্তু কয়েক বছর ধরে এই পেট্রোলিং পুলিশটা এখন আর নাই। তো আমরা যাতায়াতের সময় দেখি যে রিস্কি জোনের বাইরে যে শামলাপুরের ওই দিকটায় একেবারে যেখানে জনবসতি আছে সেখানকার দিকে কয়েকজন পুলিশ মাত্র বসে থাকেন। তো আমরা আসলে এটি কতটুকু কার্যকর সেটার মধ্যে প্রশ্ন এবং সন্দিহান। তো আমরা প্রশাসনের কাছে দাবি করব আরো উল্লেখযোগ্য, কার্যকর এবং জুৎসই পদক্ষেপ নেওয়ার জন্য, অথবা আগের মতো পেট্রোলিং পুলিশের মাধ্যমে আমাদের যাতায়াতের ব্যবস্থা করা এবং আমাদের জন্য নিরাপত্তার ব্যবস্থা করা।